نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া নুরিয়ার পক্ষ থেকে আজকের এই মহাসমাবেশ। এ ধরনের মাদ্রাসাগুলো কি করে এই সম্পর্কে সংক্ষেপে কয়েকটি কথা তুলে ধরার ইচ্ছা নিয়ে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। কথাগুলো হলো, আমরা সৃষ্টির দিকে তাকাইলে সৃষ্টিকে দুই প্রকার দেখতে পাই।
এক প্রকার দেখি যাদের জীবন আছে, আর এক প্রকার দেখি যাদের জীবন নেই। জীবন আছে যেমন আমরা মানুষ, পশু পাখিদের জীবন আছে। জীবন নেই আগুন, পানি, মাটি, বাতাস, ইট, পাটকেল, পাথর ইত্যাদি। যদিও আমরা দেখি দুই প্রকার, বাস্তবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সব এক প্রকার। সকলেরই জীবন আছে, জীবনহীন মুর্দা কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। এমন কোন বস্তু নেই যে আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহতে রত না আছে, তবে তোমরা এদের তাসবিহ বোঝো না। যদি জীবন না থাকতো, রূহ না থাকতো, তাসবিহ পড়ে কি করে? মুর্দার পক্ষে তো তাসবিহ পড়া সম্ভব নয়। হ্যাঁ, এদের জীবন উপলব্ধি করার মতো যোগ্যতা আমাদের নেই। অনেক কিছু আছে অনেকে দেখে, আবার অনেকে দেখে না, অনেকে বোঝে, আবার অনেকে বোঝে না। যেমন আমরা যখন ওযু করি তো দেখি ওযুর পানি গড়িয়ে চলে যায়, কিন্তু আমাদের মযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মাহ আল ইমামুল আযম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ ওযুর পানির সাথে কোন গুনাহ ধুয়ে যায় তিনি স্বচক্ষে দেখতেন। একদিন এক যুবক জিনা করে এসে তার পাশে ওযু করতে বসে, দেখছেন ওযুর পানির সাথে জিনার গুনাহ ধুয়ে যাচ্ছে। যুবককে লক্ষ্য করে বললেন, ইয়া সাব তুবআনি জিনা, ও যুবক, জিনা থেকে তওবা করো। যুবকের তো কম্পন শুরু হয়ে যাওয়ার দশা, আমি জিনা করেছি, হুজুর টের পেলেন কিভাবে? হুজুর তো টের পেয়েছেন তার হুজুর পানি দেখে, আমরা তো দেখি না। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কদরের রাত একজন মুয়াজ্জিন মিনারার আগায় উঠেছেন, সেখানে উঠে এক চিৎকার দিয়ে দৌড়ে নিচে নেমে বেহুশ হয়ে পড়ে গেছেন। হুঁশ আসার পর জিজ্ঞেস করা হলো, চিৎকার কেন দিয়েছেন, বেহুশ কেন হয়েছেন?
জবাব দিলেন যে মিনারার আগায় উঠে যখন চতুর্দিকে তাকাইলেন, আমি দেখতেছিলাম পুরা কায়নাত, পুরা সৃষ্টি জগৎ, গাছগাছালি সহকারে সব কিছু আমার আল্লাহ দরবারে সেজদায় পড়ে আছে। এই দৃশ্য দেখে আমি সইতে পারিনি, চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছি। আমরা তো দেখি গাছগাছালি সোজা দাঁড়াই আছে, তিনি দেখতেছেন সেজদায় পড়ে আছে। ওই নজর আমাদের নেই। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা পর, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা পর, বখশ বো নূরে বসিরত জিস হক আবে নজর, বখশ বো নূরে বসিরত জিস তু আবে নজর। ওই দৃষ্টি আমাদের নেই। তো প্রত্যেক মাখলুক জিন্দা তাসবিহতে রত, শোনার মতো যোগ্যতা আমাদের নেই, বোঝার মতো যোগ্যতা আমাদের নেই। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। যদি জিন্দা না হতো, যেমন ধরুন মাটি, আমরা দেখি মাটির বুদ্ধি শুদ্ধি নেই, চোখ নেই, কান নেই, যদি তাই হয়, আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে সাইয়্যিদানা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে ইরাকে একটি যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধের নাম জঙ্গে জামাল। এই যুদ্ধে দুইজন শহীদ সাহাবী, উনিশশো আটান্ন সালের কথা, দাফনের সাড়ে চোদ্দশত বছর পরের কথা, স্বপ্ন দেখাচ্ছেন আমাদের লাশগুলো তুলে অন্যত্র দফন করা হোক। মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিক খনন করে দেখা যাক কি অসুবিধা। কবরের চতুর্দিক খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হইয়াছে, সেখান থেকে চুয়ে চুয়ে কবরের ভিতরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ স্থানান্তর করার। কবরগুলো যখন খোলা হলো, মনে হলো কান্নাহু দুফিনাল ইয়াউম, যেন আজকে দাফন করা হয়েছে, এমন তরুতাজা লাশ। তো কাফনের কাপড় কোনো স্পট নেই, কোনো দাগ নেই। মাটির তো বৈশিষ্ট্য, যা পায় হজম করে মাটি বানিয়ে ফেলে। সাড়ে চোদ্দ শত বছর যাবৎ দুইটি লাশ মাটির নিচে, মাটি কেন হজম করলো না? মাটি দেখে শোনে বোঝে, এদের হজম করা তো দূরের কথা, এদের হেফাজতের দায়িত্ব আমার। মাটিরও জীবন আছে, দেখে শোনে বোঝে। তেমনিভাবে বাতাস, আমরা মনে করি বাতাসের জীবন নেই, দেখে না শোনে না বোঝে না। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, যমুনা নদীর তীরে এক আল্লাহর ওলি বসবাস করতেন, নাম ছিল শাহ দৌলা। একটি নড়বড়ে ঝুপড়ি, উনি আর ওনার স্ত্রী এর বাসিন্দা। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হয়, ঝুপড়ি যেন উড়িয়ে নিয়ে যাবে। উনি স্থির আল্লাহ বিল্লাহ মগ্ন। স্ত্রী বললেন, আরে মাথা গোজার ঠাই তো এই ঝুপড়িটি, তাও তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন, কি করব? বাঁশ বোস নিয়ে একটু ঠেকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছিল সেদিক থেকে বাঁশ লাগাইয়ে উনিও ঠেলা আরম্ভ করলেন। তুফানও ঠেলে উনিও ঠেলেন। এই অবস্থা দেখি স্ত্রী বললেন, আরে আপনার বুঝবুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? কি তো তুফানও ঠেলে আপনিও ঠেলেন, ঝুপড়ি যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, তো কি করবো? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। আল্লাহর ওলি শাহ দৌলা জবাব দিলেন, হ আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহ দৌলা সেদিকে।